হ্যাঁ প্রবল ঘূর্ণিঝড় বিমাল এখন সাড়ে চারটের সময় আজকে সাতাশ তারিখ সাড়ে চারটের সময় আমাদের বাংলাদেশের স্থলভাগ বাংলাদেশ আমাদের আস কোস্টাল ওয়েস্ট বেঙ্গলের পাশে আর স্থলভাগে রয়েছে টোয়েন্টি টু পয়েন্ট টু ডিগ্রি নর্থের ল্যাটিচিউড এইটটি নাইন পয়েন্ট থ্রি ডিগ্রি ইস্ট লংগিচিউড এটা সাগর রায়ল্যান্ড থেকে হান্ড্রেড থার্টি কিলোমিটার একশো তিরিশ কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট ডিরেকশনে আছে আর ক্যানিং থেকে পঁয়ষট্টি কিলোমিটার ইস্ট ডিরেকশনে এর অবস্থান আছে এটা এখন মুভমেন্ট আমার নর্থ নর্থ ইস্ট ওয়ার্ড এটা এখন আপনার উত্তর উত্তর পূর্ব দিকে ক্রমশ সরে যাবে আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এখন প্রবল ঘূর্ণিঝড় আছে কিছুক্ষণের মধ্যে এটা ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে আর উত্তর পূর্ব দিকেই ক্রমশ সরে যাবে আর ক্রমশ দুর্বল হয়ে যাবে এইটটি ফাইভ কলকাতা শহরে এখন আপনার এখনও মেঘলা আকাশ থাকবে সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও মাঝে মধ্যে হবে এক দুপশলা ভারী বর্ষা ইনটেন্স বৃষ্টি স্পেলও বৃষ্টি হতে পারে আজকেও আপনার মূলত বিকেল পর্যন্ত আবহাওয়া খারাপ থাকা সম্ভাবনা কলকাতাতে বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে আবহাওয়া আজকে দিনের বেলাতে আপনার আবহাওয়া থাকছে হাওয়াতেও আপনার এখন সকালের দিকে কোথাও কোথাও দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট তারপরে ধীরে ধীরে চল্লিশ পঞ্চাশ কোথাও কোথাও দমকা হওয়া আজ দিনের বেলাতে থাকার সম্ভাবনা থাকছে আগামীকাল থেকে মানে আজকে রাত থেকে কলকাতা বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া আরও অবনতি হতে থাকবে মূলত উত্তরবঙ্গে মূলত যেটা হবে বৃষ্টিপাতের পরিমাণটাই বেশি হবে কারণ আমাদের এখন সাই ঘূর্ণিঝড় তো দুর্বল হয়ে পড়বে এবং উত্তর পূর্ব দিকে চলে যাবে তার জন্যে বৃষ্টিপাতের পরিমাণটাই উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি বাকি বাতাসের গতিবেগ যেমন আমাদের স্কোয়ালি টাইপের ওয়েদার চল্লিশ থেকে পঞ্চাশ এরকমই থাকবে তার বেশি নেই জেলাগুলি কয়েকটা জেলায় থাকবে মূলত নদীয়া মুর্শিদাবাদ নর্থ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি সাউথ চব্বিশ পরগনা বীরভূম ইস্ট বর্ধমান এইসব জেলার মধ্যে উত্তর এবং তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকের বায়ু বৃষ্টিপাত বাড়বে মালদা মুর্শিদাবাদ মালদা মালদাতে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর তারপর ক্রমশ কাল আমাদের কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী থেকে প্রতিভারি বৃষ্টিপাত আবার হবে আজ আর কালকের মধ্যেও সেরকম ছিল আবার বৃষ্টিপাতের পরিমাণও সেরকমই হয়েছে আর আগামী চব্বিশ আশেপাশে উইন্ড আছে আর আমাদের প্রভাবে সর্বোচ্চ আমাদের ওই কলকাতাতে যে উইন্ড রিপোর্ট হয়েছে তাতে সেভেন্টি ফোর কে এম পেইচ রিপোর্ট হয়েছে দমদমে নাইনটি ওয়ান কে এম পেইচ কিলোমিটার পরাবার রিপোর্ট হয়েছে আর হানড্রেড হানড্রেড মোর দ্যান হান্ড্রেড হানড্রেড যেরকম আমাদের এক্সপার্ট ছিল এবার হানড্রেড টেন ওই আমাদের অতিক্রম করার সময় স্পিড হান্ড্রেড থার্টি ফাইভ বছর ছিল এর প্রভাবে এখন আমাদের ভারে বর্ষে প্রতিভারী বৃষ্টিপাত হয়েছে কলকাতাতে এখনও পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো চুয়াল্লিশ মিলিমিটার দমদমে এইট্টি ফাইভ মিলিমিটার সর্লকে নাইনটি সেভেন মিলিমিটার হলদিয়াতে একশো উনিশ মিলিমিটার আর দীঘাতে উনসত্তর মিলিমিটার ডায়মন্ড হারবারে চুরানব্বই মিলিমিটার ক্যানিংয়ে নয় একানব্বই মিলিমিটার এগুলো আমাদের যেগুলো রেগুলার অবজারভেশন পাই সেগুলো থেকে এখন সকাল সাড়ে আটটার সময় আমাদের আরও অবজারভেশন আসবে পরে ডিটেলস অবজারভেশান পাওয়া যাবে তখন আপনাদের জানানো হবে এখন যেটা আমাদের আওয়ারলি অবজারভেশান নেওয়া হচ্ছে এই কয়েকটা স্টেশনে এর থেকে এইগুলো রয়েছে তা আমাদের যেভাবে থেকে এখন আমাদের কিছু কিছু এলাকায় ষাট থেকে সত্তর ধীরে ধীরে পঞ্চাশ ষাট তারপরে চল্লিশ পঞ্চাশ চলুন